বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর বন্ধুরা, তোমরা যারা আমার রোজ নিত্য দিনকারের বন্ধু আছো, তোমরা সবাই অবশ্য জেনে গেছো যে আমার গলায় খুব বড় সমস্যা আছে, আর তার সঙ্গে সত্যি আমার ফ্যামিলি খুব প্রবলেম, মানে খুব প্রবলেমের মধ্যে দিয়ে আমি যাচ্ছি কিন্তু বন্ধুরা। সেই জন্য সত্যি বলতে আমি তোমাদের ঠিক টাইম মতো রোজকারের মতো ভিডিও আপলোড করতে পারছি না বলে সকলের কাছে আমি সত্যি ক্ষমা চেয়ে রাখছি বন্ধুরা। তো Madhumita sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে বন্ধুরা সত্যি বলতে আমার ভিডিও করার মতো কোনো পরিস্থিতি বা কোনো শরীর বা কারোর মনও ভালো নেই, কারোর শরীরও ভালো নেই। তো তবুও আমাদের বাড়ির কিছু গাছ আছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, তাহলে তোমাদের হয়তো ভালো লাগবে আর একটু আমারও ভালো লাগবে, এই ভেবে একটু শেয়ার করলাম। যদি তোমরা ভিডিওটি দেখা শুরু করে থাকো তো প্লিজ প্রথমে একটা লাইক করে পাশে থেকো বন্ধুরা শেষ পর্যন্ত আমার। তো প্রথমে তোমাদের আমি দেখাবো লঙ্কা গাছ, ঠিক আছে বন্ধুরা? লঙ্কা গাছ, এটা আমরা বুলেট লঙ্কা বলি, সে যাই হোক বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে কত রকমের গাছ এবং কি কি গাছ শেয়ার করলাম সেটা আমাকে বলে দিও কমেন্টের মাধ্যমে। তোমাদের মিষ্টি কমেন্টের আশায় থাকলাম। অবশ্যই বন্ধুরা তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো আর পাশে থেকো বন্ধুরা প্লিজ। তো বন্ধুরা তোমরা সবাই জানো আর সবাই দেখেছো আমি এইখানে অনেক ভিডিও বানিয়েছি, শর্ট বানিয়েছি। তোমরা যদি না দেখে থাকো তো তোমরা আমার চ্যানেলে দেখতে পারো, এখানে আমি অনেক শর্ট বানিয়েছি। আর সত্যি জায়গাটা আমার খুব ভালো লাগে। আর দেখো কত ছোট্ট একটা বাতাবি গাছ, মানে বাতাবি লেবু গাছ, ঠিক আছে? তো দেখো গাছ ভর্তি লেবু হয়েছে, আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো দেখো কত লেবু হয়েছে, গাছ ভর্তি আমাদের লেবু হয়েছে। আর সত্যি কথা বলতে গেলে বন্ধুরা আমার এখানটায় খুব ভালো লাগে। আর দেখো কত লেবু, লেবুগুলো দেখলেই না মন ভরে যায় আমার। খাওয়ার থেকেও বেশি আনন্দ হয় যখন গাছে ফল থাকে আর সেই গাছটা খুব ছোট হয়, তখন যেন আরও বেশি মজা লাগে। তো দেখো কতগুলো লেবু পড়ে আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো বন্ধুরা, তোমাদের তো দেখিয়ে দিলাম আমাদের বাতাবি লেবু গাছটা, কিন্তু আরও অনেক রকমের গাছ তোমাদের দেখাবো, সেই জন্য তোমাদের একটু সঙ্গে থাকতে হবে। তো বন্ধুরা দেখো, তোমাদের তো বাতাবি লেবু গাছ দেখালাম। তো তোমাদের মধ্যে হয়তো কোনো বন্ধু এইরকম গাছের ভিডিও দেখতে ভালোবাসো, তাদের এই ভিডিওটা সত্যি আশা করি তাদের খুব ভালো লাগবে, আমি এটা মনে করি। তো চলো বন্ধুরা দেখো আরও একটা গাছ দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে মৌসুমি লেবু গাছ, ঠিক আছে বন্ধুরা? এটা হচ্ছে মৌসুমি লেবু গাছ, তোমাদের একটু দেখিয়ে দিলাম। অবশ্য এইসব গাছ একটু অন্য জায়গায় হয় জানি, এসব তো আর এই গ্রামাঞ্চলের গাছ নয়, কিন্তু তবুও দেখো আমাদের বাড়িতেই আছে, আর একদম পুকুর পাড়ে আছে গাছটা। তো পুকুরের যে জল আর মানে জলের টানে মানে ফলগুলোর রসটা বেশ ভালো থাকে, ঠিক আছে? মানে ফলটা মিষ্টি তেমন হয়তো নয়, আবার টকও নয়, মানে রসটা ভালো আছে, মৌসুমি লেবুর রসটা ভালো আছে এই বলতে পারি। আর খুব যে টক তা বলবো না, যেহেতু এইসব গাছের তো এখানে জায়গা নয়, এইসব গাছ তো বাইরে হয়, যেমন ধরো দার্জিলিংয়ে যেমন চা বিখ্যাত, ঠিক মৌসুমি লেবু হয়তো অন্য জায়গায় কোথাও না কোথাও বিখ্যাত আছে, সে যাই হোক অত তো আর জানি না। চলো বন্ধুরা, তোমাদের আরও একটা গাছ দেখাবো। দেখো এটা হচ্ছে কারি পাতা, ঠিক আছে? কারি পাতা তো জানোই তোমরা কত কীতে কাজে লাগে আমাদের। তো যেমন ধরো কোনো রেসিপি করতে গেলেই কারি পাতা লাগে, আবার ধরো কোনো ভালো ভালো চানাচুরেতেও কারি পাতা থাকে। তো কারি পাতা আমাদের খুব ভালোও লাগে আর খুব সুন্দর সেন্ট, পাতাটা হেভি সেন্ট, আহ কি সেন্ট, খুব দারুণ সেন্ট। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আরও একটা গাছ দেখাবো। এটা হচ্ছে তোমরা যারা গ্রামাঞ্চলে বাড়ি তারা আশা করি জানবে এই গাছটা। এটা হচ্ছে বাদাম গাছ, ঠিক আছে? তো দেখো কাঠবাদাম হয়েছে একটা, দেখালাম তোমাদেরকে। তো অনেকে হয়তো তোমরা কাঠবাদামটা চেনো না বা জানো না বা গাছটাও দেখোনি হয়তো, তো তবু তোমাদের একটু শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তো চলো বন্ধুরা আরও একবার দেখো তোমাদেরকে আমি এই লেবু গাছটা দেখাচ্ছি, কারণ সত্যি কথা বলতে গেলে আমার লেবু গাছটা ছেড়ে যেতে ইচ্ছাই করে না, এত সুন্দর লাগে আমার। কারণ এখানে আমার খুব ভালো লাগে, আর আমি এখানটা ভিডিও বানাই তো আমার খুব ভালো লাগে। আর আমি তেমন সত্যি কথা বলতে গেলে এই গাছের ফলগুলো না বেশ গাছটাকে মানায়, দেখতে খুব সুন্দর লাগে। এই ফলগুলো পেড়ে খেতে গেলে আমার খুব মায়া লাগে, তো ওই জন্য খুব একটা সত্যি কথা বলতে গেলে পারি না। তো যাই হোক, তোমাদের যদি এবছরে মানে বাতাবি লেবু না খেয়ে থাকো তো বন্ধুরা তোমরা অবশ্যই আমাদের বাড়ি চলে আসো, আমরা সবাই মিলে একসাথে লেবু মাখা করে খাবো, সবাই মিলে আড্ডা দেবো, আনন্দ করব, আর সবাই মিলে কিন্তু এখানে মানে ভিডিও বানাবো, রিলস বানাবো, ঠিক আছে বন্ধুরা? তো আমি কিন্তু অনেক কষ্ট করে তোমাদের সঙ্গে ভয়েস সেট করে কথা বলছি, তো একটু প্লিজ তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো বন্ধুরা প্লিজ। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো সত্যি কথা বলতে গেলে কি বলি বলো তো, আমার বাড়ির প্রবলেমটা তো জানোই তোমরা। যাই হোক, তবুও তোমাদের সঙ্গে একটু আনন্দ করে আমি আমাদের গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে দিও আমি মানে কী কী গাছ দেখালাম, তোমাদের গাছগুলো কেমন লাগলো। আর তোমরা যদি বাতাবি লেবু এবছর এখনও যদি না খেয়ে থাকো তো অবশ্যই কমেন্ট করে বলো যে তোমরা।